নওদা থানার মধুপুর এলাকায় এক গৃহবধূর আত্মহত্যা ঘিরে চাঞ্চল্য ছড়ালো। জানা যায়, গত শুক্রবার ওই গৃহবধূকে কিছু দুষ্কৃতী তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে। ধর্ষিতা বধূকে শ্বশুরবাড়ির লোক ঘরে তুলে না নেওয়ায় সে বাপের বাড়ি চলে যায় আর সেখানে গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করে। আশঙ্কাজনক অবস্থায় তাকে স্থানীয় গ্রামীণ হাসপাতালে ও পরে Murshidabad মেডিকেল কলেজে নিয়ে আসা হলে ডাক্তারেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনা তদন্তে নেমেছে নওদা থানার পুলিশ।
কি বলছিল?
কে কে কি বলেছিল?
কে গালাগালি ছিল?
কে?
আর
তোর শাশুড়ি আর কে?
ম্যাশিং এর ভয় দেখাচ্ছিল নাকি এসব তোমাকে তুলি দিয়ে মারবো এসব বলছিল? নাম কি ওদের? আর একজনা?
আঙ্গুর হ্যাঁ
আর জুলি কি বলছিল তোমাকে মেরে ফেলবো এরকম কথা বলছিল? মেশিনটা কিন্তু ভয় দেখাচ্ছিল নাকি?
তো বাড়ি থেকে তো তুই বাড়ি থেকে নিয়ে গেল না অন্য জায়গায় তোকে তুলে গেল?
কোথায় রাস্তা থেকে তুলেছিল না বাড়ি থেকে?
রাস্তা আমি বাবু দুধ কিনতে গেছিলাম,
কোথায় যাচ্ছিল তুমি? কার কার বাড়িতে যাচ্ছিল?
দুধ কিনতে গেছিলাম।
দুধ কিনতে।
দুধ কিনতে? তাই না?
তো শ্বশুর শাশুড়ি বাড়িতে কে কে কিছু বলছিল?
হ্যাঁ,
কে কে নাম করে একটু জোরে জোরে একটু বল তাহলে।
আমার ননদ
তোর ননদ কি নাম?
পারুল
আর শাশুড়ির? শাশুড়ি কিছু বলছিল তোর? কি বলছিল?
গালাগালি দিল,
গালাগাল দিয়েছিল? কেনে কেনে
ওরা কিসের কথা লেগে।
ক্ষমা ক্ষমাকে প্রতিদিন গাল দেয়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর কেউ কিছু বলে না? সেদিন আমাদের গ্রামে একটা জালসা হয়। সে জালসার দিন তোমার এই সন্ধ্যেবেলায় ওদের গ্রামের মেয়ের সাথে জালসা শুনতে যায়, ওর বাচ্চাটাকে রেখে শাশুড়ির কাছে। এই আবার দি সাতটার দিকে কি ছটার দিকে আবার খবর পাই যে আমার বেটা কাঁদছে, তার জন্য আবার বাড়ি চলে আসে, তো বেটা কাঁদছে বলি। দিয়ে ওই শাশুড়ির বাড়ির কিছু মেয়ে ছেলে এবার ওকে তুলে দেয় দুষ্কৃতীদের হাতে, মানে বাড়ি আসতে একা, জালসা তলা থেকে একা বাড়ি আসতে হলে দুষ্কৃতীদের হাতে তুলে দেয়। তুলে দেওয়ার পর এবার হ্যাঁ, ও তো ওই ওই বাড়ির মেয়ে, ওই যে বাড়িতে বিয়ে হয়েছিল তাদের বাড়ির মেয়ে, ঠিক আছে? আমি নাম জানি না, শ্বশুর বাড়ির মেয়ে, ননদ কি তা জানি না, আমি সঠিক নাম জানি না মেয়েগুলো, ঠিক আছে? দিয়ে ওখানকার মেয়েগুলো যে দুষ্কৃতীদের হাতে তুলে দেয়, তুলে দিয়ে পরে এরা নিয়ে যায়। এবার শ্বশুর বাড়ির শাশুড় বাড়ির লোক ওকে খুঁজে, ঠিক আছে? খুঁজার পর ওকে পায়নি, দিয়ে দশটা পনেরো এগারোটার দিকে ওকে খুঁজে পায়, মানে কেউ দিয়ে যায় ওদের বাড়িতে। দিয়ে দিয়ে যাওয়ার পর তারপর ওখান থেকে বলে দিয়ে আমাকে এরকম কাজ করেছে। ওখান থেকে আবার শ্বশুর বাড়ির লোক আবার ওকে থয় না বাড়িতে, ঠিক আছে? এরকম এরকম কাজ করেছে হ্যান ত্যান দিয়ে আবার ওকে মা সবাই মিলে মানে এটা ওটা বলার পর ওকে ওর মা বা মা বাপের বাড়িতে পাঠিয়ে দেয় ওখান থেকে। ওখান থেকে বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়ার পর এবার ওখানে কিছু লোক হয়তো অনেক রকম কথা বলেছে, এরকম কাজ করেছে একটা মেয়েকে, মা বাবা হয়তো কিছু বলেছে।
সঙ্গে মানে
হয়েছে, নাহলে তো এরকম কাজ করবে না কি তা জানি না আমি, কিন্তু পুলিশের সাথে কথা হয়েছে, ঠিক আছে। দিয়ে তারপরে ওখান থেকে যেই এবার বাড়িতে যাই, বাপের বাড়িতে ক্যান চাল ধরে আগুন ধরে দেয়। হ্যাঁ, জীবনে মুখ দেখাবো না, আমাকে এরকম কাজ করছে, আমরা গরিব মানুষ বলি কোনো লোক পাচ্ছিনি। এর আগে একবার হয়েছে, হয়তো নিজে নিজের মধ্যে মিটে গেছে, থানায় যেতে দিন আমাদেরকে মেম্বার চেম্বাররা নিজেদের মধ্যে মিটে গেছে ওটা, ঠিক আছে। থানায় থানায় যেতে দিনই দেখুন। এবার এরকম কাজ হয়ে গেছে, এবার সবাই মিলে হয়তো জানাজানি হয়ে গেছে ব্যাপারটা, যে নিজে সামলাতে পারেনি। আর একে তো ছেলেপিলে আছে, একটা এক বছর ছেলে আছে, এক দেড় বছরের ছেলেটার কষ্ট হবে, গরিব মানুষ। এবার তাহলে এরা যে মস্তান বাহিনীরা আছে মধুপুরে, এরা সব মস্তান বাহিনী করবে, এরা ভয়কে কথা বলে না। আজ আমার বোনটা করলো গরিব মানুষ বলি, কাল তো আরেকজনের বোনকে করবেই, নাহলে আরেকজনের বকেও তুলবে, করবে এরা। এদের বিশ্বাস নাই গরিবদের, কোনো মানে কোনো মানে পুলিশ নাই, কিছু নাই, কোনো প্রধান নাই, কেউই নাই, ঠিক আছে। এবার এরকম কাজ করে বেড়াচ্ছে মধুপুর বলি, এরকম কাজ করে বেড়াচ্ছে। আমার তো মনে হচ্ছে ওই মধুপুরে না যায় চলে, আমার মধুপুরে বাড়ি আমার, আমি মনে হচ্ছে ওই গ্রামে আর যাবোই না। থানায় বলছে আর তদন্ত নিব, এখন সব তো পালাতক যাদেরকে ধরবে পুলিশে বলছে, আমরা তো এখানে আছি, মারা গেছে। হ্যাঁ, লিখিত অভিযোগ বলতে গেলে পুলিশে নিয়ে গেছে কালকে এসে।
লাতনি তো বললেন আমরা কিছু, হসপিটালে সব বললে, আগুন ধরানোর পর হসপিটালে কথা হলো, ওই আমতলা হসপিটালে ধরুন ফের করলে এখানে, তো এখানে ছিল। হ্যাঁ, কাল সাড়ে চারটের সময় মারা গেছে। হ্যাঁ, একটা ছেলের মা, স্বামী আজ চাষে খাটে, হিট বা ইট বা পাড়ে জামাই ওর মুখের যারে থানায় হয়ে গেছে, পুলিশ বাদি কেস।
ডোমকল পুরসভা মানুষের সাথে, মানুষের পাশে। জনস্বার্থে ডোমকল পুরসভা ও পুরপতি সৌমিক হোসেনের পক্ষ থেকে প্রচারিত।